গাড়িটি বিক্রি হবে,
খবর না
এস পাওয়ার গাড়ি। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ আছে, শুধু সিটগুলান কিছুটা ছিঁড়া আছে। চেসিস ফ্রেশ আছে, সামনে পিছনে কোনো জ্বালাই নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে। গাড়িটির ব্যাটারির বয়স 2 মাস, এখনও 4 মাসের শোরুম গ্যারান্টি আছে। গাড়ি ধোয়া মোছা ছাড়া আমরা ভিডিও করে থাকি, যাতে কাস্টমার সহজে বুঝতে পারে।
ওয়ালাইকুম ভাই। ভাই, এই যে জায়গাটার কথা কইছিলাম না ভাই,
আমাদের ঠিকানা রূপগঞ্জ কামসায়ের উত্তরপাড়া কাঠবাগানের সাথে।
কথা কইছিলাম আর ফোনটা বন্ধ ভাই, পরে
ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওই আইবো লোক আইবো, আইলে আমরা কথা কইবো, মানে আমরা কথা কইবো বা দাতা দিতার বুনি বা মোটামুটি দিনে আইবো নি, এই কথাই করার লেগে আমরা
গাড়িটি বিক্রি হয়ে গেলে ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, চেক করে নেবেন।
এই আমরা এটা আমরা লইয়াম আর কি, বুঝছেন? আমরা লইলে আমরা দিল কিনা নিব, কথা বললাম, কথা আবার আমরা আর আমরা 2 লাখ নিচে দাম করেন না,
এরকম গাড়ির ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
53 কইছেন না, 53-র পরে তো আমরা আলা দিদি আছে গেলা, আমরা দুই তিনজন আছে কথা কই পাবো। আমরা যাই আমার দুই কথা কইবেন না, বুঝছেন না? কথা কয় আচ্ছা, এইটাই আমরা কথা।